তোদের বন্ধ কারায় আসা মোদের বন্দি হতে নয়, ওরে ক্ষয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়।
তোদের বন্ধ কারায় আসা মোদের বন্দি হতে নয়, ওরে ক্ষয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়। এই বাঁধন পরে বাঁধন ভয়কে করব মোরা জয়, এই বাঁধন পরে বাঁধন ভয়কে করব মোরা জয়। এই শিকল বাঁধা পা নয়, এই শিকল ভাঙা কল, এই শিকল ভাঙা পা নয়, এই শিকল ভাঙা কল। এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল, এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল। এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল, এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল। এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল, এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল। চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল।